ওইখানে অনেক ময়লা পড়ে রয়েছে, ওইখানে অনেক ময়লা এরকম সাইডে খালি উড়া পলিথিন মাঝখানে চলে আসে। ওই ময়লাগুলা গাইরে এসে কারে বলে দিয়ে।
ও পদ্মার ব্রিজের উপরে এরকম হানা থড়ি তো পিছলা দিয়া তাইলে এদিকে পুঁতে রাখতে হবে। ও নাও এটি উড়ে গেলে পুরা ওই দেখেন কেমনে উঠতে আসছে দেখতে পাচ্ছেন এগুলা কেমনে ওরে এটিতে বেরেকে লাগলে কর্তৃপক্ষ আইব, আইয়া পদ্মার যা ইয়া আছে নিয়ে যেতে কেন যেন না ওরে জিনিসগুলো এরকম করে থিয়ে দিছে, ফালায় ময়লা টয়লা পুরো পদ্মা সেতুরে নষ্ট করে যাচ্ছে মানুষ। পদ্মার উপরে আপনার মানুষ এক এক কিছু খায়া যেভাবে ফালায় থিয়ে দেয়, মানে এগুলা যে চাকার তলে পড়লে চাকা যে কোনো সময় সিলেক্ট করতে পারে। মানুষ সচেতন কবে হবে? এই পদ্মা সেতুর উপরে এত সুন্দর একটা জায়গা, হ্যাঁ আমাদের দেশের সম্পদ, এইটার উপরে কত কিছু ময়লা আবর্জনা যা যার মন চায় যেভাবে মন চায় এইভাবেই নষ্ট করে। এই যে খায়া আমরা আমরা যে চিকলা মিকলা এইগুলা পলিথিন চিপসের প্যাকেট ফালায় রেখে দিচ্ছি, এই কেমনে মানুষ পারে এগুলা ভাই? মানে মানুষের মনে কি একটু ইচ্ছা শক্তি নাই যে সুন্দর জিনিস কারে বলে? এই রে মানুষ, আমার চোখ যতদূর যাইতেছে আমি সম্ভবত দেখতেছি যে সামনে একটা মোবিল কোর্ট আছে। আসসালামু আলাইকুম।
ওইখানে ওইখানে অনেক ময়লা পড়ে রয়েছে, ওইখানে অনেক ময়লা এরকম সাইডে খালি উড়া পলিথিন মাঝখানে চলে আসে। ওই ময়লাগুলা গাইরে এসে কারে বলে দিয়ে।
তারা কন্ট্রোল রুমে বইলে দিছে।